হ্যালো সবাইকে, আশা করছি ভালো আছেন। তো আজকে আমি WordPress org একটা হচ্ছে থিম সাবমিট করব। আমার অলরেডি একটা থিম আমি হচ্ছে প্রায় তিনবার সাবমিট করছি, রিজেক্ট করছে, কিছু চেঞ্জ দিয়েছে, সেগুলো হচ্ছে আবার চেক করে আবার আজকে সাবমিট করব। তো আমার থিমের নাম হচ্ছে কেন। যদি থিম চেক থেকে চেক করে নেই যে কোনো ইস্যু আছে আছে কিনা। তো এখানে দেখেন যে এখানে হচ্ছে গ্রিন মার্ক চলে আসছে, এখানে হচ্ছে আমার টেক্সট ডোমেন, আর এইখানে একটা ইনক্লুড সেকশন আছে যেটা হচ্ছে ইনফো আকার দেখাচ্ছে, এটা নট মানে মেজর ইস্যু। তা যদিও হচ্ছে ইস্যু থাকা যাবে না যে আপনি যখন থিম সাবমিট করবেন, তারপরও আমি এই থিমটা এইভাবেই রেডি করে আজকে সাবমিট করছি। আমি যদি আপনাদের আমার প্রোফাইলটা একটু দেখাই, তো এই প্রোফাইলে আমি তিনবার অলরেডি সাবমিট করছি, আমি সেটা আর দেখাচ্ছি না। তো কিভাবে সাবমিট করবেন, আপনার থিম রেডি থাকলে জাস্ট আপনার হচ্ছে থিমের যে জিপ ফাইলটা হবে সেই জিপ ফাইলটা এখানে হচ্ছে সিলেক্ট করে দিবেন। আমার হচ্ছে লোকাল ডিস্কে আছে, মানে প্রজেক্ট ফোল্ডারে জ্যাম্পের মধ্যে ডাব্লিউপি কন্টেন্ট থিম, আমার থিমের নেমটা হচ্ছে কেন। তো এইটা আমি এখানে সাবমিট দিলাম এবং এগুলোকে হচ্ছে টিক মার্ক দিয়ে দিলাম। টিক মার্ক দেওয়ার পর এখানে যখন আপনি আপলোড দিবেন আপনার অটোমেটিক কিন্তু একটা স্ক্যানিং হয়ে যাবে। আর খুব রিসেন্ট একটা যে ব্যাপার হলো, আপনার অথেন্টিকেশন কিন্তু অটোমেটিক এখানে কোড চলে আসবে। হ্যাঁ, seven nine two one six four, এই ব্যাপারটা খুব ইন্টারেস্টিং। গুগল অথেন্টিকেশন আপনার অ্যাড করে নিতে হবে। আজকে আমি অনেকদিন পর প্রোফাইলে ঢুকলাম, ঢোকার পর দেখি যে হচ্ছে এই অপশন আসছে। এখানে দেখেন result of automatic theme scanning pass, এই যে ইস্যুগুলো এগুলো ধরছে। এখানে বলছে যে thank you for uploading কেন the WordPress theme we are send a email verify that we have receive feedback. হ্যাঁ, মানে আমার থিম কিন্তু অলরেডি সাবমিট হয়ে গেল। তো এখানে অটোমেটিক স্ক্যান আসে। এই ইস্যুটার জন্য যে রিজেক্ট করে কিনা আমি জানি না, তবে আমি হচ্ছে আপডেট জানাবো যদি রিজেক্ট করে। তো সেই পর্যন্ত অপেক্ষা করুন। আর এই ইউআরএল হচ্ছে আপডেট পাবো যে কি হচ্ছে আমার থিমটার কি অবস্থা, রিভিউয়ে গেল কিনা। এই যে এখানে দেখেন আমি হচ্ছে অলরেডি চারবার সাবমিট করছি, আমার কিছু কিছু পরিবর্তন দিয়েছে। এরপর হচ্ছে এবারে পঞ্চমবার, দেখি এবারে অ্যাপ্রুভ করে কিনা। যদি অ্যাপ্রুভ করে তারপরে আমি হচ্ছে এই থিমের যে পুরো প্রসেস, কীভাবে থিমটা তৈরি করলাম, কীভাবে হচ্ছে ওয়ার্ডপ্রেস ওয়ার্ডের জন্য রেডি করলাম, সেই বিষয়টা সম্পূর্ণ আমি হচ্ছে আপনাদের সাথে রিভিল করব। সেই পর্যন্ত অপেক্ষায় থাকুন। ধন্যবাদ সবাইকে।